গাইস, আমি এখন আছি হচ্ছে বর্তমান Sylhet শহরে। গাইস, প্রথমবারের মতো হচ্ছে আমি Sylhet শহরে আসলাম, তাও হচ্ছে শাহজালাল মাজারে আসলাম।
মাজারে এসে আমি এমন কিছু দেখলাম যা দেখলে তোমরা অবাক হয়ে যাও। মানে দেখো এগুলো কি দেখাচ্ছি আমি। গাইস, প্রথমবারের মতো Sylhet এ আসলাম। আজকে রাতে তোমাদের সবকিছু রাতে Sylhet শহরটা দেখাবো। আর এই যে দেখো সালমান শাহর বাড়ি হচ্ছে Sylhet এ। আর হচ্ছে আমরা চলে আসলাম সিলেটের বিখ্যাত রেস্টুরেন্ট পাঁচ ভাই রেস্টুরেন্ট।
গাইস, এত ক্রাউড যে আমরা সিট খুঁজে পাচ্ছি না। তো চলো গাইস, Sylhet এ এসে প্রথম চা খাচ্ছি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. Guys, আমি এখন আছি হচ্ছে Sylhet ইন্টারন্যাশনাল ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। গাইস, প্রথমবারের মতো হচ্ছে আমি Sylhet এ আসলাম, তা হচ্ছে ফ্লাইটে। আর এখন যাচ্ছি হচ্ছে সিলেটের বিখ্যাত জায়গা, মানে Sylhet হচ্ছে হযরত শাহজালাল মাজারে যাচ্ছি। তাও হচ্ছে প্রথমবারের মতো Sylhet এ ল্যান্ড করার সাথে সাথে হচ্ছে আমরা বিখ্যাত মাজারে যাচ্ছি। ভাই, সিলেটের বিখ্যাত জায়গা কোথায়? অবভিয়াসলি মাজার, মানে হযরত হযরত শাহজালাল মাজার, ঠিক আছে। আর এখন হচ্ছে আমরা ওইখানে যাচ্ছি। এয়ারপোর্টে ল্যান্ড করলাম, সাথে সাথে বের হয়ে গেছি।
গাইস, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শাহজালাল মাজারে, তাও হচ্ছে Sylhet এ প্রথমবার আসলাম হচ্ছে। আর হচ্ছে শাহান ভাইয়ের সাথে আমাদের এয়ারপোর্টে দেখা হয়ে গেছে, তো ভাই এখন আমাকে গাইড করতেছে Sylhet এ। তো আমরা এখানে মাজারটা ঘুরবো। আরেকটা যেন কোন জায়গা ভাই?
শাহপরান আছে।
না, ওই যে ব্রিজটার নাম যেন কি?
গ্রিন ব্রিজ।
গ্রিন ব্রিজে আমরা যাব মাজারটা এক্সপ্লোর করার পরে, ঠিক আছে?
আমি বাড়ি ফোন দিলাম।
তো চলো।
ভাই বিশ্বাস করো, সিলেটের মানুষ যে এতটা আন্তরিক। আমার হচ্ছে গাইস এয়ারপোর্টে শান ভাই আর হচ্ছে নীরব ভাইয়ের সাথে পরিচিত হয়, মানে যখন আমরা বোর্ডিং টাইমে গল্প করতেছিলাম ভাই, তখন তাদের সাথে আমার পরিচয় হয়। ভাই তারা Sylhet এ আসার পর তারা আমাকে এতটা আপ্যায়ন করতেছে, ভাই আমি কি বলবো, তাদের কিন্তু আমি চিনিও না জানিও না, বাট এতটা তারা ফ্রেন্ডলি আর আন্তরিক, ভাই কি বলবো। আর চলে আসলাম হচ্ছে প্রথমবারের মতো সিলেটের শাহজালাল মাজার। এটা কিন্তু বাংলাদেশে অনেক বিখ্যাত।
হচ্ছে বর্তমান Sylhet শহরে। গাইস, প্রথমবারের মতো হচ্ছে আমি Sylhet শহরে আসলাম, তাও হচ্ছে শাহজালাল মাজারে আসলাম। এটা হচ্ছে আমার সিলেটের প্রথমবার। আমি হচ্ছে বিশ মিনিট আগে হচ্ছে ল্যান্ড করছি Sylhet এ, দেন ডিরেক্ট চলে আসলাম হচ্ছে আমার শাহজালাল মাজারে। আর আজকে হচ্ছে তোমাদের হচ্ছে তোমাদের Sylhet শহরটা ঘুরে দেখবো আর সিলেটের চাও খেয়ে দেখবো, ঠিক আছে? আর হচ্ছে এখন আমরা সম্পূর্ণ মাজারটা এক্সপ্লোর করে ঘুরে দেখাবো, তো চলো।
তো চলো গাইস, তোমাদের নিয়ে প্রথমবারের মতো Sylhet শাহজালাল মাজারে যাই। যাই Sylhet থেকে এই ভিডিওটা কারা কারা দেখতেছো অবশ্যই কমেন্টস করে জানাবা, মানে সিলেটের মানুষ কে কে আছো আমার এই ভিডিও দেখতেছো।
আর গাইস, ফাইনালি কিন্তু হচ্ছে আমরা মাজারের মধ্যে এন্ট্রি নিয়ে ফেললাম, দেখতে পারতেছো এটাই হচ্ছে তোমাদের সিলেটের শাহজালাল মাজার। তোমরা, আমি জানি এই ভিডিওটা সিলেটের অনেক মানুষ দেখবে, ঠিক আছে? দেখো তোমাদের শাহজালাল মাজারটা আমি আজকে তোমাদের এক্সপ্লোর করতেছি সম্পূর্ণ। আমিও প্রথমবারে আসলাম আর তোমাদের ঘুরে দেখাবো। সো চলো আমরা সামনে থেকে ঘুরে আসি।
ভাই আমি তো পুরো অবাক হয়ে গেছি। পরে হচ্ছে শান ভাইকে জিজ্ঞাসা যে ভাই এখানে কি দিচ্ছে আর তারা এখানে তো দাঁড়ায় আছে কেন? পরে শান ভাই বললো এখানে হচ্ছে যে কি যেন বলে সিন্নি নাকি। হ্যাঁ গাইস, এইখানে না দিনে হাজার হাজার মানুষ আসে, কেউ আসে দোয়া করতে, কেউ আসে মানত করতে, কেউ আসে জিয়ারত করতে, আর আমরা তো আসছি এক্সপ্লোর করতে। মানে তোমরা যারা Sylhet এ আসবা একবার হলেও কিন্তু মাজারে আসবা।
গাইস, আমি এখন আছি হচ্ছে Sylhet শাহজালাল মসজিদ। এটা হচ্ছে কিন্তু শাহজালাল মসজিদ। আর আমরা হচ্ছে এখন হচ্ছে উপরে হচ্ছে মাজারে যাব, ঠিক আছে? সো চলো আমরা মাজারে যাই।
হচ্ছে একটু পরে হচ্ছে উপরে যাবো। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটু সামনের দিকে যাচ্ছি। সামনে বলে গজার মাছ বলে একটা মাছ পাওয়া যায়, মাছগুলো নাকি অনেক বড়।
এই সেই জায়গা যেখানে হচ্ছে গাজার মাছ পাওয়া যায়, গাজার মাছ পাওয়া যায় সিলেটের। যদিও গাইস এখন অন্ধকার, তোমাদের ভালো মতো দেখাইতে পারতেছি না। যদি হচ্ছে আমরা বিকাল টাইম আর দিনের বেলা আসতাম তাহলে তোমাদের সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারতাম। আর এখন হচ্ছে রাত্রেবেলা কি দেখাবো, এখানে হচ্ছে গাজার মাছ পাওয়া যায়। আর এই হচ্ছে পুরো মসজিদ, তো তোমাদের একটু দেখাই। যদিও যদিও রাত্রেবেলা ফুটেজ ভালো আসতেছে না মাজারের, যদিও ক্লিয়ার না। আচ্ছা গাইস এই যে দেখা যাচ্ছে দেখো, যদিও কিন্তু ক্লিয়ার না, ঠিক আছে, এটাই কিন্তু গাজার মাছ না, গজার মাছ, সরি। দেখো যদিও দেখা যাচ্ছে না, দিনের বেলা আসলে তোমাদের সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারতাম, বাট সরি টু সে। হচ্ছে আমরা মাজার ভিজিট করতে যাচ্ছি, একটু আগে তো আমরা পুকুরের ওইখান থেকে আসলাম, ঠিক আছে। আর এই হচ্ছে ভিউ মাজারে, প্রথমবারের মতো শাহজালাল মাজারে আসলাম। তো চলো
পরে যদিও ভিডিও করার নিষেধ, এই জন্য শান ভাই বলছে আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু জিয়ারত করতে গেলাম মাজারে, মানে এখানে ভিডিও করার নিষেধ তাই আমি ভিডিও করতে পারলাম না বেশি। আমরা হচ্ছে উপর থেকে জিয়ারত করে নিচে আসলাম। আর এখন হচ্ছে আমরা একটু সামনে যাচ্ছি, সামনে হচ্ছে মনে হয় খিচুড়ি না সরি কি যেন বলে সিন্নি রান্না করা হচ্ছে। প্রথমবারের মতো আমিও দেখতেছি আর তোমাদেরও দেখাইতেছি। আর উপরে যদি তোমরা দেখো এখানে যতগুলো কবিতর আছে গাইস, আমি এখানে একটা জিনিস জানতে পারলাম শান ভাইয়ের কাছে, এখানে গাইস যত কবিতর আছে এগুলো যদি মারা যায়, ঠিক আছে, এগুলো কিন্তু হচ্ছে কবর দেওয়া হয়, ঠিক আছে। মানে কবিতরগুলো যারা Sylhet মাজারে আছে যে দেখো, এগুলো যদি মরে যায় সেক্ষেত্রে কিন্তু গাইস এগুলো কিন্তু কবর দেওয়া হয়, ঠিক আছে। আমি না আজকে জানলাম এটা।
গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সিলেটের বিখ্যাত পাঁচ ভাইয়ের হোটেল এন্ড রেস্টুরেন্টে। ওইখানে হচ্ছে সন্ধ্যা হালকা পাতলা নাস্তা নাস্তা পানি করবো। তো চলো ডিরেক্ট হোটেলের সামনে যাই আর তোমাদের রাতের Sylhet শহরটা ঘুরে দেখাই।
তোমাদের মনে একটা কোয়েশ্চেন থাকতে পারে যে আমি সিলেটে কি করতেছি। গাইস শুধুমাত্র তোমরা সিলেটের রাস্তার যখন ভয়াবহ অবস্থা, মানে এত জ্যাম লেগে থাকে, আমি শুধু তোমরা ঢাকা থেকে সিলেটে কম টাকায় কীভাবে প্লেনে যাবা, মাত্র দুই হাজার আটশো টাকায় বাংলাদেশের সবচেয়ে বড় প্লেন কীভাবে যাবা, ওইটা ভিডিও বানানোর জন্যই কিন্তু হচ্ছে আমি সিলেটে আসছিলাম। আর যেহেতু আসছি তাই হচ্ছে মাজারের ভিডিওটা বানাইনি, যেহেতু একই রাস্তাতে যাবো মাজারটা করলাম। আর পাঁচ ভাইয়ের যে রেস্টুরেন্টটা আসছে ওইখানে হচ্ছে আমরা হালকা পাতলা নাস্তা করতে যাচ্ছি, যেহেতু এখন সাতটা বাজে। রাতের Sylhet শহরটা ঘুরতে ঘুরতে যাচ্ছি, ভালোই লাগতেছে। আর ভাই জানো সিলেটের মানুষের কথাবার্তা শুনে এত ভালো লাগলো, মানে তাদের কথা আমার অনেক ভালো লাগছে, তারা অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, তারা আমার অনেক ভালো লাগছে। আর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আর সামনে হচ্ছে সালমান শাহর বাড়ি। আমি জানতাম না যে সালমান শাহর বাড়ি হচ্ছে এইখানে। আবার হচ্ছে তার কবরও দেখলাম হচ্ছে এই মাজারে। আমি যদিও জানি না যে শাহজালাল মাজারে তার কবর আছে, তাও দেখে নিলাম, তার কবর দেখলাম, তার বাড়ি দেখলাম। আসছি হচ্ছে গাইস আমরা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টে। মানে হচ্ছে আমি সিলেটে আসার আগে অনেক ভিডিওতে দেখছিলাম মানে এই রেস্টুরেন্ট অনেক বিখ্যাত, তাই ভাবলাম আমি একটা ভ্লগ করে ফেলি। তোমাদের রানা ভাই যেখানে বিখ্যাত ওখানে তো যাবেই।
চলো আমরা এখন পাঁচ ভাই হোটেলে যাবো। ওকে আসো।
মানে হচ্ছে গাইস আমরা না হচ্ছে অনেক সময় হচ্ছে ইউটিউবে ভিডিও দেখি যে পাঁচ ভাইয়ের হোটেলটা, মানে পাঁচ ভাইয়ের সম্পর্কটা না এত ভালো যে এখন পর্যন্ত হোটেলটা আছে। চলো তোমাদের আজকে রেস্টুরেন্টটা থেকে ঘুরে দেখে।
আমরা হচ্ছে এখন রেস্টুরেন্টে যাচ্ছি, আর এখানে নিচে কত পরিমাণ ক্রাউড দেখতে পারতেছো। আর আমরা হচ্ছে এখন উপরে যাচ্ছি, আর এখান থেকে যদি তোমরা ফুল ভিউটা দেখো, নিচতলাও তোমরা চাইলে বসতে পারবা, অ্যান্ড ইভেন তোমরা হচ্ছে উপরেও কিন্তু বসতে পারবা। আর আমরা ডিরেক্ট চলে যাচ্ছি হচ্ছে উপরে। ওদের কি কপাল ভাই, মানে এই রেস্টুরেন্টে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মানে এত পরিমাণ ক্রাউড থাকে, এখানে সব সিট রিজার্ভ।
গাইস এত ক্রাউড যে আমরা সিট খুঁজে পাচ্ছি না। সো চলো গাইস, আমরা হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে প্লেন ল্যান্ড করতে হচ্ছে ছয়টা পঁচিশে এয়ারপোর্ট থেকে বের হইলাম, দেন মাজার ঘুরলাম, দেন পাঁচ ভাই হোটেলে আসলাম।
এইখানে যেহেতু আমরা সাতটার দিকে আসছি, হালকা পাতলা নাস্তা করতে জাস্ট এখান থেকে হচ্ছে আমরা গ্রিলটাই খেলাম। বাট গ্রিলটা না গাইস এত মজার ছিল, মানে বলার বাইরে ভালো লাগছে আমার গ্রিলটা। তোমরা যদি এই রেস্টুরেন্টের গ্রিলটা খেয়ে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবা। রেস্টুরেন্টের ভাত নাকি অনেক বিখ্যাত, বাট যদিও গাইস এখন হচ্ছে সাতটা বাজে, ভাত টাত খাই নাই, জাস্ট হচ্ছে গ্রিলটা খেয়ে খেলাম। তো আসছিলাম একটু তোমাদের রেস্টুরেন্টে একটু দেখাইতে, বাট যদি একটু দেখাই দিলাম, ঠিক আছে। মানে মাজার ঘুরলাম প্লেনের গাইস, যারা প্লেনের ব্লগটা দেখো না অবশ্যই দেখবে, আমি ভিডিও শেষে দিয়ে দিব। আর যারা ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করো, তোমাদের বিলাস এসি বাসে কিন্তু একটা ব্লগ করছি Sylhet থেকে ঢাকা যাওয়ার।
আমরা হচ্ছে এখানে নান রুটি খেয়ে এখন হচ্ছে আমরা দেখি আরেকটা জায়গায় যেতে পারি কিনা। অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, ঠিক আছে? তো চলো,
এই হচ্ছে রেস্টুরেন্টের নিচে দেখো কি পরিমাণ ক্রাউড। আর গাইস Sylhet এ আসছে, আর এখন তো Sylhet হচ্ছে আমরা বন্দরে চলে আসলাম। ভাই Sylhet এ আসছি, Sylhet এ চা খাওয়া হয় নাই ভাই, চায়ের রাজ্যে এসে চা খেতে পারলাম না। আর অনেক বেশি আফসোস করতেছি গাইস, মানে আমি যদি বিকাল চারটার ফ্লাইটে আসতাম, আমি এক ঘন্টা হচ্ছে চা বাগানটা ঘুরতে পারতাম। গাইস Sylhet এ আসলাম বাট চা বাগানে ঘুরতে পারলাম না। আর এই হচ্ছে Sylhet এ প্রথমবার এসে চা খাচ্ছি, তা হচ্ছে সিলেটের বন্দর এলাকায়। মানে চা বাগানটা ঘুরতে পারলে অনেক বেশি খারাপ লাগতেছে গাইস। মানে এয়ারপোর্টের রোডে কিন্তু একটা চা বাগান ছিল।
ফার্স্ট টাইম চায়ের দেশে এসে চা খাচ্ছি। হুম, জোস কিন্তু গাইস। Sylhet থেকে কে কে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টস করে জানাবা কিন্তু গাইস। তোমাদের Sylhet এ চলে আসছি ব্লগ করতে।
এই ছিল গাইস সিলেটের ছোট্টখাট্ট একটা ভ্লগ, মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা গাইস। যদিও গাইস আমি যেদিন বিকাল পাঁচটার ফ্লাইটে উঠি, মানে Sylhet আসি, দেন চার ঘন্টা পর হচ্ছে আমি আবার ঢাকায় ব্যাক করি বাসে করে। সো প্লেনের ব্লগটা তোমরা অবশ্যই দেখবা। মাত্র আঠারোশো টাকায় তোমরা ঢাকা থেকে Sylhet যেতে পারবা, তাও মাত্র বিশ মিনিটে। আর যারা ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করো, বিলাস এসি বাসে একটা ব্লগ আছে, আমি দুইটা ভিডিওর লিঙ্ক হচ্ছে আমি ভিডিও শেষে দিয়ে দিব, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর গাইস যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি সিলেটের কেউ ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্টস করে দিও গাইস। আবার বলতেছি একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।